সুপ্রিয় দর্শক বন্ধু, সুমন গাইডসের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কলকাতার বিভিন্ন মার্কেট দেখানোর পাশাপাশি আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিলেন চা নিয়ে একটি পাইকারি মার্কেট আপনাদের সামনে তুলে ধরতে। পূর্বে চায়ের একজন অকশন বায়ারের ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। ভিডিওটিতে আশানুরূপ ফিডব্যাক পেয়ে আজ আমাদের এই উপস্থাপনা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করছি এই ভিডিওর মারফত চায়ের ব্যাপারে অনেকটাই তথ্য আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই বিশেষ পর্ব।
নমস্কার দাদা, আপনাদের এই কোম্পানির নাম একটু বলুন তো।
আমাদের কোম্পানির নাম সিংহার কোম্পানি.
আচ্ছা, এখানে হাওড়া বা শিয়ালদা থেকে এলে কিভাবে আসবে? Nearest location
Nearest Posta petrol pump, Lankapatti ভেতরে
Posta petrol pump বা লঙ্কাপট্টির একদম পাশেই এই দোকানটি রয়েছে।
দোকানে রয়েছে। সারা পোস্তাতে একটাই বড় দোকান আছে যেখানে আপনি সব রকম চা পাবেন।
আচ্ছা, সব রকম চা পাবো।
এনি চা।
আচ্ছা
আমার কাছে এই যে যত এখানে আমার কৌটো রয়েছে, অতগুলো গার্ডেনের আমার মাল আছে।
আচ্ছা,
প্রতিটা যতগুলো আমার স্যাম্পল কৌটো আছে অতগুলো গার্ডেনের আমার কাছে মাল।
এখান থেকে নিয়ে যারা ব্যবসা করতে চাইছে তারা যদি এই ব্যবসা করে তারা লাভবান হতে পারবে?
হ্যাঁ, এখানে আমার কাছে সব রকম রেটের মাল আছে। যেমন ধরুন আপনার 120 টাকা থেকে স্টার্ট, অ্যাবভ 350 টাকা অব্দি চা আছে।
আপনারা কি কোনো রকম প্যাকেজিং করেন না মালটা খালি হোলসেল করেন? কোনো কোম্পানির মাল হোলসেল করেন?
আমরা গার্ডেন থেকে মাল এসে সরাসরি আমরা হোলসেল মাল বিক্রি করি।
আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, যেগুলো আপনার jar, 2.5 kilo jar brand,
দেখেছি সব।
Kohinoor brand.
Kohinoor brand, এই একটা তিনিকা ব্র্যান্ড,
আচ্ছা
ডবল ডলার ব্র্যান্ড, এটা ভালো চা, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা
1 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনাদের ব্র্যান্ড?
চার ব্র্যান্ড আমার নিজের ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, ওটা 5 কেজি আছে।
আচ্ছা, এগুলো 2.5 কেজির ডিবে রয়েছে তাই তো?
2.5 কিলো করে ডিব্বা আছে, 1 কিলো করে ডিব্বা আছে।
কি দাম আছে হোলসেল দাম?
160 টাকা
160 টাকা থেকে শুরু, এই 160 টাকা
160 টাকা কি মানে 1 কিলোর দাম?
1 কেজি দাম।
কেজি, 1 কিলো দাম
2.5 কেজির দাম এবার যতটা হবে সেটা পড়বে। আচ্ছা, আর
160, 170, 180, 220, 1 কিলোর দাম 220 টাকা।
220 টাকা। আচ্ছা আচ্ছা
প্লাস 5 কিলো আমার ব্যাগ আছে,
ওই 5 কেজি
আচ্ছা,
সিঙ্গেল ট্রেডিং সিঙ্গেল ব্যাগ,
এগুলো 5 কিলোর ব্যাগ রয়েছে।
5 কিলো ব্যাগ 220 টাকা কেজি।
আচ্ছা, এগুলো কি দানা চা রয়েছে নাকি?
সব গুটি চা, দানা চা,
এগুলো সিটিসি চা বলে। এছাড়া যেগুলো গ্রিন টি বলে আর দার্জিলিং চা বলে, এগুলো আপনাদের কি আছে?
দার্জিলিং চা
আপনারা সব আছে।
সব আছে আমাকে। দার্জিলিং চা পাবেন সস্তা দামের, প্লাস ভালো কোয়ালিটির মাল আছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বস্তায় সব সারি সারি ভাবে সাজিয়ে রাখা রয়েছে, এখানে স্টক করে রাখা রয়েছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকমের চা এখানে সব স্টক করে রাখা রয়েছে। আমি আরো ভিতরে আপনাদের গিয়ে দেখাচ্ছি এবং এনাদের এই দোকানের সাথে একটি গোডাউন রয়েছে, এর পাশাপাশি অন্য জায়গাতেও আরো গোডাউন রয়েছে। এখানে দার্জিলিং চা আমরা দেখতে পাচ্ছি প্যাকেটে, এটা হচ্ছে দার্জিলিং চা তাই তো?
দার্জিলিং।
এগুলো দার্জিলিং চা, এগুলো কিলো কি পড়বে হোলসেল রেট?
অ্যাবভ 550, 580, 600।
500। ভালো কোয়ালিটির চা এগুলো।
হ্যাঁ,
ভালো কোয়ালিটি চা মোটামুটি আপনার 700 টাকা কেজি, একদম এ ক্লাস চা,
7।
600 বেশি টেশি হয়ে গেছে আপনার।
যেটা আপনি অন্য জায়গাতে
আচ্ছা, এগুলোকে নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে কত টাকা মার্জিন রাখতে পারে?
হ্যাঁ,
না, ব্যবসা তো তার উপর ডিপেন্ড, সে কী দামে কিনবে সে
ধরুন এলাকা বেসিস, তবু মিনিমাম একটা কত টাকা লাভ রাখা, এই ধরুন 500 টাকা কিলো, 20% লাভ অনায়াসে রাখা যেতে পারে।
মিনিমাম 20%।
আচ্ছা, আপনারা কি বিভিন্ন জায়গায় মাল পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে আপনাদের?
সব ব্যবস্থা আছে আমার কাছে,
ট্রান্সপোর্টিং
আর অল ওভার ইন্ডিয়াতে যদি কেউ চায়, মানে এখানে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা রয়েছে,
সব ব্যবস্থা আছে। এখানে মুটিয়াওরা আছে, ওরা আপনার গাড়িতে তুলে দেবে।
সব পাঠিয়ে দেওয়া সম্ভব, পাঠিয়ে দেওয়া, লরি করে পাঠিয়ে দেওয়া সম্ভব। আচ্ছা, এবার কতটা অর্ডার কি অর্ডার করছে সেটার উপরে ডিপেন্ড করছে, তাই তো নাকি?
সব বস্তা ওপরে।
বস্তা এখানে মিনিমাম বস্তা নিতে হবে। আর যদি ডিবে নিতে চান তাহলে এরকম ডিবে আপনার 2.5
হ্যাঁ,
ডিব্বে আছে
কিলো, 1 কিলো বা
সব 20 কেজি কার্টুন করে।
2.5 কিলো, যে ডিব্বেগুলো আছে এগুলো আমার 20 কিলো কার্টুন হয়, 8
20 কিলো কার্টুন হয়।
এই তো
পিসের যা 8 পিসের কার্টুন হবে একটা।
আচ্ছা, এগুলো সব 20, এগুলো সব প্যাকেজ এইভাবে পেটির মধ্যে প্যাকেজ হয়ে যাবে, তাই তো?
8 কেজি, হ্যাঁ 8 পিস তো
20 কিলো করে প্যাকেজ হয়ে যাবে যার অন্য।
জার অনলি।
আচ্ছা, আর এখানে আমি এটা কি চা দেখাচ্ছেন?
এটা হচ্ছে সিটিসি কালো দানা, গুটি দানা।
সিডিসি কালো দানা। আচ্ছা,
এটা আপনার সাইজ উপর ডিপেন্ড করে, যেমন সব রকম সাইজ হয়, এর আবার 8 রকমের সাইজ হয়।
আচ্ছা
এটা হচ্ছে মিডিয়াম সাইজ দানা, এ ঘরোয়া কাস্টমার বেশি ইউজ করে।
আচ্ছা, কি দাম রয়েছে?
230 টাকা রেঞ্জ,
130 টাকা রেঞ্জে ভালো কোয়ালিটির চা পাওয়া যায়।
খুব ভালো চা হবে।
আচ্ছা, অনেকে আছে যে এরকম ডাস্ট আর এরকম দানা চা মিক্স করে বিক্রি করে, সেরকম ডাস্ট কি আপনাদের কাছে পাওয়া যাবে?
আমার কাছে বলুন তো অল ভ্যারাইটিস আছে, সব ভ্যারাইটি, আপনি যেমন খুশি সাইজ নিতে পারেন।
অল ভ্যারাইটি আছে। আচ্ছা, আচ্ছা, এই যে দানাটা, এটা কি দানা?
এটা বিপিএসএম
এটা
এটা হচ্ছে
বলা যায় একে, বিপিএসএম গ্রেড।
কি আছে? বিপিএস গ্রেড। আচ্ছা, কি দাম রয়েছে?
এটা তো পড়ে 170 টাকা দাম পড়ে, দাম পড়ে যাবে।
170 টাকা দাম পড়বে। ওকে। আচ্ছা, এগুলো ছোট পাতা আছে নাকি?
এটা টিজিবিপি বলা যায়।
ছোটো পাতা, এগুলো আপনার চায়ের সাথে ব্লেন্ডিং হয়, মিক্স করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম রয়েছে?
220 টাকা, 200 টাকা।
200 টাকা, 220 টাকা। আচ্ছা
ওখানে যাবে আপনার যে ফুটপাতে চায় দোকান করে, সরুদানা, ওয়েব গ্রেড বলা যায় একে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো ওই চায়ের দোকানে ব্যবহার হয়, তাই তো?
শুধু চায় দোকানের ব্যবহার
গরম জলের উপর দিয়ে ঢেলে দিতে হবে। এগুলো কি দানা বলে এগুলোকে?
ওয়েব।
ওয়েব। কি দাম রয়েছে?
এটা কত পড়বে? 170 টাকা পড়বে, 110 টাকা পড়ে যাবে।
170 টাকা কিলো পড়বে। এটা সিটিসি কম দাম, তাই তো? 110 টাকা। আচ্ছা, 90 টাকা, 80 টাকা এই ধরনের কিছু আছে?
না, মানে একটু কোয়ালিটি চাই তো।
আচ্ছা, 100 টাকা কোয়ালিটি অবশ্যই চাই, তার মধ্যে কমা 100 টাকা কি আছে?
হ্যাঁ, চা
100 টাকার মাল আছে?
না এখন অ্যাভেলেবেল।
110 টাকা এটাই কমা সিটিসি মাল। এগুলো কি সব আসামের?
ডুয়ার্স, বাংলার ভিতরে আসাম চলে।
ডুয়ার্সের চা। আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন? দেখো,
এটা আছে আপনার বিপি দানা বলা যায়,
বিপি দানা। আচ্ছা, বিপি এর কি কোয়ালিটি কি মানে বেটার কোয়ালিটি?
বেটার কোয়ালিটি আছে। 180 টাকা মোটামুটি রেট পড়ে যাবে।
আচ্ছা, বিপি দানা। আচ্ছা, বাহ। এরপরে নেক্সট ব্র্যান্ডেড আছে।
চাই আছে আপনার, হ্যাঁ, গুডরিকে স্যাঙ্কস,
আচ্ছা আচ্ছা,
ওদের মোটামুটি 320 টাকা দাম পড়ে যাবে, মানে বেস্ট চয়েস।
320 টাকা দাম আছে। আচ্ছা, বেস্ট চয়েস একদম বলতে পারেন।
হ্যাঁ, বেস্ট চয়েস।
এগুলো পছন্দ করবে, রাখলে দোকানে রাখলে আরামসে বিক্রিও হবে এবং প্রফিটও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আচ্ছা, নেক্সট এটা কি আছে?
এরকম
এটা একটু ছোট দানার মধ্যে আছে।
হুম, ও এক টাইপের আছে
আচ্ছা, কি দাম আছে ওটা?
ওই 170 টাকা থেকে শুরু, মানে সরু দানা।
170 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, চায়ের এখানে প্রচুর ভ্যারিয়েন্ট রয়েছে, অর্থাৎ দার্জিলিং চা থেকে শুরু করে ডুয়ার্সের চা, আসামের চা, সিটিসি সব কিছুই আপনি পাবেন এবং লিকার বেস করে যে ডাস্ট হয় সে সমস্ত কিছু এখানে আপনারা পাবেন। আর এটার অবস্থান হচ্ছে পোস্তার একদম খুব কাছেই এই দোকানটি বা এই হোলসেলার সিংঘাল ট্রেডিং কোম্পানি। এবং এখানে আসতে গেলে আমরা ডেসক্রিপশনে পথ নির্দেশ দিয়ে দেবো, সেভাবে আপনারা আসতে পারবেন। আর
110 টাকা থেকে শুরু আপ টু 350 টাকা অব্দি আমার কাছে চা আছে মুঠি দানা।
350 টাকা অব্দি আছে। এবং দার্জিলিং চা দেখলাম 500 টাকা
দার্জিলিং চা 500 টাকা আছে, 550 আছে, যেমন কাস্টমার যেমন ইয়ে করে সে তার সেরকম রেট আছে, সব রকমের মাল আছে।
চা সব টাইপের পাওয়া যাবে, সব রকম। একটা ছোট করে প্রশ্ন করছি, ঠিক আছে? একজন ধরুন নতুন চা ব্যবসা করবে, চায়ের দোকান খুলবে, তাকে কত রকমের মিনিমাম চা রাখতে হবে এবং 3-4 কিসম টাইপের চা রাখতে হবে, তাই তো?
300-4 পিসের নেওয়া চা চাইনিজ
এবার তার মধ্যে যেগুলো রানিং, কারণ আজকে তার মাল বিক্রি হবে তবেই তো সে মাল নিতে পারবে, তবেই তো সে ব্যবসা বাড়াতে পারবে। তো সেক্ষেত্রে কোন কোন রেঞ্জের মালগুলো রাখতে হবে, কোন টাইপের মাল রাখতে হবে?
নিচের থেকে নিয়ে নেবে, সব ব্লেন্ড করতে হবে চা সব।
আচ্ছা, তবুও দু চারটে নাম বলুন আমাকে।
মানে 110 নিয়ে নিল, হ্যাঁ হ্যাঁ, 150 নিয়ে নিল, 170 নিয়ে 180 নিয়ে নিল,
110 নিয়ে নিল, আর মানে 3-4 রকমের চা নিয়ে আপাতত ব্যবসা স্টার্ট করা যেতে পারে।
হ্যাঁ।
যখন কোনো কাস্টমার আমার কাছে চা নেবে, আমরা তাকে সব দেখিয়ে দেবো, ঠিক আছে। একটা মানুষ যদি চা শুরু করতে চায়, তাকে কম দাম থেকে বেশি দাম কীভাবে ব্লেন্ডিং করতে হয় চা, অ্যাভারেজ কীভাবে রেট পড়বে সেটা আমরা সব দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আপনাদের সমস্ত রকমের গাইড এনারা করে দেবেন, বা চা কোন ধরনের রাখতে হবে সমস্ত কিছু আপনারা আসবেন। আর ডিসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার একটু বলে দিন, দোকানের ফোন নাম্বার।
22598356, আর একটা মোবাইল নাম্বার আছে 9830820658।
দোকান আপনাদের খোলার টাইমটা একটুখানি বলে দিন, কটা থেকে কটা?
সকাল 10:30 থেকে রাত্রি 7টা অবধি,
রাত্রি 7টা অবধি, সকাল 10:30 থেকে। আর রবিবার বন্ধ নাকি?
আর রবিবার বন্ধ, শনিবার হ্যাঁ 4টে অবধি।
হাফ বেলা। আমি এটাই বলবো যে এনারা কাজের ক্ষেত্রে সবসময় ব্যস্ত থাকে, সেক্ষেত্রে আপনারা যদি দোকানে আসেন, দোকানে এসে জিনিসগুলো বুঝে নেন, বিষয়টা বুঝে নেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, এনাদেরও সুবিধা হবে। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের কাছে অনেকটা শেয়ার করতে পারলাম। যদি এরকম ভিডিও দেখতে চান আমাদের অবশ্যই বলবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।